তুমি তো জানো আমি সামাজিকভাবে কোনো দিন পুরোপুরি তোমার হব না। আমিও তো জানি তুমি আমার একার জন্যও নও। তা হোক না, তা আমায় একটু বেশি। আমি কি কি চাই? সুর কানে প্রবেশ করবে, হাত সে হাতেই শান্ত হবে, শরীর কখনো হবে কখনো হবে না। সামাজিকভাবে বলো, কারো কিছু ক্ষতি আছে তাতে? মনে মনে সঙ্গে থাকি, যে পথে কলেজ থেকে ফেরো সেই রাস্তায় মনে মনে যাই। বাস্তবেও গেছি দু একবার। তোমার ছাত্রীকে বললে আমার কথা? বলতে কি পরিচয় দিয়েছ আমার?